একটা কথা বলার কারণে অনেক জনার জ্বলন ধরেছিল, দেখলাম কমেন্টে গালি দিয়েছে। পাকিস্তানের একজন বড় স্কলার আছে, তার নাম তারিক জামিল, বক্তব্য দেয় ইউটিউব ফেসবুকে আমি দেখতে পাই মাঝে মাঝে। তো তিনাকে দেখলাম একটা সাক্ষাৎকারে তিনি বলছেন, मैंने खबर लिया ये सलमान बहुत वफादार लड़का है, अपने अब्बा को बहुत मोहब्बत करते हैं और उसका फैमिली भी बहुत अच्छा फैमिली है, अल्लाह इन सब को जन्नत नसीब फरमाए। আমি বলেছিলাম, আরে মৌলানা, दुआ करने से पहले, दुआ देने से पहले हकीकत को मालूम करो, फिर दुआ दो, क्योंकि अल्लाह ने मना कर दिया मुशरिक के लिए तुम दुआ नहीं कर सकते। जब रसूल को माना किया तो तुम मौलवी कौन होते हो दुआ करने वाला। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আল্লাহ নবীকে মানা করেছেন চাচার জন্য আর দোয়া চাইতে পাবেন না। যদি বলেন কোরআনে কোথায় আছে, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শোনো, যারা মুশরিক বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের লেগে দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। নবী দোয়া বন্ধ করে দিলেন। চাচা যান চলে যাওয়ার পরে নবীজি কেঁদে আল্লাহকে বললেন, আল্লাহ তুমি যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য তোমার কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইব। আল্লাহ নিষেধ করে দিলেন, আর চাইতে পাবে না, মুশরিকের জন্য ক্ষমা চাইতে পাবে না, দোয়া চাইতে পাবে না। আমার ভাই জানা আছে, আপনারাও শুনে যান, তথ্যটা দিয়ে যায়, শুনে রেখে দেন। ভারতের যতগুলো ক্রিকেটার আছে, ফুটবলার আছে, ফিল্মের আর্টিস্ট আছে, সব থেকে বেশি অনুদান করে সালমান খান। একশো টাকা ইনকাম করে নব্বই টাকা চ্যারিটিতে দিয়ে দেয়। কোনো বাচ্চার যদি ক্যান্সার হয়, আমার কাছে তথ্যটা নিয়ে রেখে দেন, কোনো বাচ্চার ক্যান্সার হলে বোম্বেতে গিয়ে টাটা মেমোরিয়ালে নেমেই আগে খোঁজ নিবেন সালমান খানের অফিসটা কোথায় চ্যারিটি, তার অফিসে গিয়ে যোগাযোগ করবেন, আপনার ছেলের ফ্রি চিকিৎসা, এক টাকা লাগবে না, যাতায়াতের পয়সাটাও ফ্রি। কিন্তু আপনি মুসলমান বলতে পাবেন না। যদি বলেন এত ভালো কাজ করে, এর বদলা এর বদলা আল্লাহ দুনিয়াতেই দিবে। কেন? মানুষ তাকে সম্মান করছে, মনে রেখেছে, সব করছে। এটাই হচ্ছে আমাদের যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, এদের ছবিগুলো স্কুলের হেডমাস্টারের মাথার উপরে টাঙানো থাকে না থাকে না? মানুষ এদের জন্ম মৃত্যু বার্ষিক পালন করছে, করে না করে না? ফুলের মালা দিয়ে, ফুলের মালা দিয়ে এদের জন্ম মৃত্যু বরণ, আপনার জন্মদিবস মৃত্যু দিবস পালন করছে।
এইটাই তো হচ্ছে পাওনা, কিন্তু কেয়ামতের দিনে কিচ্ছুই থাকবে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কেয়ামতের দিনে এদের জন্য আর কিচ্ছু থাকবে না, যা পেয়েছে দুনিয়ায় কেয়ামতের দিনে মুমিনরা পাবে। হ্যাঁ, যদি এরা ঈমান আনে তাহলে থাকবে। কোরআন খুলে নেন, শুনিয়ে দিই। যারা মনে করছেন আমি নামাজ পড়ি না, নামাজ রোজা করি না, কিন্তু মুসলমান, তারা কান খুলে শুনেলেন সেদিনে তারা কিভাবে কান্নাকাটি করবে। আমার মায়েরা যারা নামাজ পড়েন না, যারা রোজা রাখেন না, যে মায়েরা ইসলামের প্রতি আকৃষ্ট নয়, তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, এই কোরআনের আয়াতটা শুনেলেন। কিয়ামতের দিনে জান্নাতীরা জান্নাতের রাস্তা পার করবে, জান্নাতের রাস্তায় ঢুকবে, আর জাহান্নামীরা জাহান্নামের দিকে যাবে। জান্নাতীরা তাদেরকে দাঁড় করাবে, কি বলে? ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা পাড়ার ভালো লোক, তোমরা বলতে আমরা ভদ্র, গাঁয়ের মধ্যে গ্রামের মধ্যে ভালো, আজকে তোমরা জান্নাতে জাহান্নামে কেন যাচ্ছ? তাদের এক নম্বর উত্তর যেটা আসবে সেটা মারাত্মক। এক নম্বর উত্তরটা কি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। কোরআন এক নম্বর, আমরা নামাজি মুসল্লি ছিলাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। এর পরেরটা বড় প্যাথেটিক আর মারাত্মক, ওয়া কুন্না নাকুদু মাআল খাইদিন, দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত, আর আমরাও তাদের সাথে মজাক উড়াতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। হে আমার বাবাজিরা, নামাজ পড়তে পারো না, আল্লাহর কাছে কাঁদো, আল্লাহ আমাকে নামাজ পড়ার তৌফিক দাও, কিন্তু কোনো দাড়ি টুপিওয়ালার মজাক উড়িও না, নামাজির কোনোদিন মজাক উড়িও না। তারা বলবে হাম মজাক উড়ানে ওয়ালোं में से थे, इसीलिए अल्लाह ने हमको जहन्नम में भेजा। কঠিন পরিস্থিতি দাঁড়াবে। সবাই নামাজ পড়বেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। হে আমার যুবক, হে আমার যুবতী, আমার ভাইয়েরা, নামাজ অবশ্যই পড়বেন। নামাজ মারাত্মক একটা হাতিয়ার, কিসের? নোংরামি থেকে বাঁচার। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত মানুষকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়।
আগে চলুন আমার ভাই, দেখুন বেঈমান কাফেরদের একটা মেহনত, তারা কতটা কামিয়াবি লাভ করেছে জানেন? তাদের মেহনত, এই সমস্ত মুসলিমরা এরা যেন কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এদের সম্পর্ক কোরআনের সাথে না থাকে, এদের সম্পর্ক মাদ্রাসা মসজিদের সাথে যেন না থাকে, এদের সম্পর্ক যেন ছিন্ন হয়ে যায়, এরা যেন বেঈমান কুফরির পথে চলে। এইটাই হচ্ছে তাদের মিশন, আর তারা তাদের মেহনতে কামিয়াবিও লাভ করেছে। যদি বলেন কেমন করে, তাদের কামিয়াবিটা বলে দিই, তারা কিভাবে কামিয়াবি লাভ করেছে। আজকে আপনি বলুন ইমানদারির সঙ্গে, কটা বাড়িতে বাংলা মানে কোরআন আছে? একশোটা ফ্যামিলির মধ্যে আমার মনে হয় সত্তর থেকে আশিটা ফ্যামিলিতে বাংলা মানে কোরআন নেই। আপনি আপনার পরিবারকে কিনে দিতে পারেননি, আপনার ফ্যামিলিতে বাংলা হাদিসের কিতাবগুলো আনতে পারেননি, বড় বড় আলেমের লেখা দামি দামি বই যেগুলো দ্বারা আকীদা ঠিক হবে, যেটার দ্বারা আপনি শিরক বেদাত জানতে পারবেন, যেটার দ্বারা আপনার ঈমান মজবুত হবে, সেই কিতাব আপনার বাড়িতে নেই। যদি আছে তো কি আছে? বেঈমান কাফেরদের দিয়া মারাত্মক অস্ত্র মোবাইল, যেটার দ্বারা ঈমান চুর চুর হয়ে ধ্বংস হয়ে যাবে। অবাক হবেন, আজকাল যে পরিস্থিতি দাঁড়িয়েছে, সামনে মাধ্যমিক পরীক্ষা আসছে, বাচ্চা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, ফার্স্ট ডিভিশন পেয়েছে, নানিকে ফোন করে বলছে লাতনি, নানি আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি, আমাকে একটা মোবাইল লাগবে। নানির কাছে পয়সা নেই, নানার কাছে পয়সা নেই, গ্রুপ লোন নিয়ে নাতনিকে ফোন কিনে দিয়েছে। এক তো সুদের পয়সা, হারামের পয়সা, দ্বিতীয় আর এক হারাম কিনে দিল, যেটার দ্বারা সে জিনাতে লিপ্ত হয়। একটা মোবাইলের দাম পনেরো হাজার মিনিমাম, কিন্তু একটা কোরআনের দাম পাঁচশো টাকা। দামি একটা বাংলা মানে কোরআন লাতনির হাতে তুলে দিয়ে বললে, এই জ মাস ছুটি থাকবে, কোরআনের মানেগুলো দেখো আর নামাজটা ছাড়ো না, নামাজটা পড়ো। আপনার লাতনি দিনদার হতো। কেন বলছি জানেন? কত বিপজ্জনক। আমার কাছে একটা বর্ধমান জেলার লোক হঠাৎ রাত্রে ফোন করলো, কটাই? রাত দুটোই। তখন জলসার সিজন ছিল না। আমি মাদ্রাসা থেকে রাত দশটা এগারোটায় বাড়ি গেছি, ঘুমাচ্ছি, রাত দুটোর সময় ফোন, হুজুর একবার উঠে আসতে পারবেন? আমি বললাম এত রাত্রে গিয়ে কি করবো, আমি ফজরের সময় যাচ্ছি। বলে হুজুর একবার আসুন না, বিপদ হয়েছে। আমি বললাম মাদ্রাসার গেটে দাঁড়াও, আমি যাচ্ছি। আমি ফোন করে গেটম্যানকে বললাম গেটটা খুলে অফিসে বস করা। আমি গেলাম আমার স্কুটি নিয়ে, বাড়ি থেকে একটু তিনশো মিটারের ভেতরে মাদ্রাসা আমার।
অফিসে বসে আছে, নানি আছে, নানা আছে, আর তার একটা বেটা আছে, বড় ছেলেটার বিয়ে শাদী হয়েছে। কি হয়েছে বাবু? হুজুর খুব বিপদ। কেন? তো ওর নানা বলছে, এই নানি ভালোবেসে লাতনিকে একটা মোবাইল কিনে দিয়েছিল। লাতনির বয়স কত? তেরো বৎসর। কত বললাম? তেরো। কি হয়েছে বাবু? বললে হুজুর একটু বলে দেন ফোন করে, মুর্শিদাবাদে অমুক থানায়, আমি থানাটার নাম করব না, রেকর্ডিং হয়। কি হয়েছে? একটা ছেলের সাথে পালিয়ে গেছে ফোনের মাধ্যমে প্রেম করে। খোঁজ নিলাম, ছেলেটার অলরেডি একটা স্ত্রী আছে, বিবাহিত ছেলে। আপনি ভেবে দেখুন যে এই মেয়েটা গেল কেন? এর জন্য দায়ী কি ওই মহিলা, ওই মেয়েটা, বাচ্চা মেয়েটা? না, এর জন্য দায়ী হচ্ছে আর ফ্যামিলি, আর মা বাপ, আর নানি। যেহেতু তার বয়স হয়নি, তাকে জিনা করার যন্ত্র কিনে দিয়েছে, আসক্ত হয়ে পালিয়েছে। বড় কষ্ট লাগে। প্রশাসনকে ফোন করে মেয়েটাকে আনা হলো, তারাই পৌঁছে দিয়েছে, প্রশাসন বাবুরা, তারা মেয়ে ছেলে অফিসারের দ্বারা পৌঁছে দিয়েছে ওই থানায়। বাচ্চা, বড় কষ্ট লাগে। ওই জন্যই আপনারা আলেমদের টাচে থাকুন, ইসলামের টাচে থাকুন। কিয়ামতের প্রথমে কিয়ামতের মারাত্মক আলামতটা যারা বাবা আছেন শুনে যান, যারা নানা নানি বেঁচে আছেন তারা শুনে যান। কিয়ামতের মারাত্মক আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে রাস্তাঘাটে কুকুরের মতো নারী পুরুষ জিনা করবে। এটা কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। সেই আলামত প্রকাশ হতে চলেছে। গতকালকে দেখলাম মোবাইলে একটা বগল কাটা জামা পরে একটা মেয়ে, এইটুকু পোশাক পরে আছে, তার জাং ফাং পা গোটাই বেরিয়ে আছে। একজন বাবার সঙ্গে ভ্যাস হচ্ছে, তার সঙ্গে তর্কতর্কি। কি বাবাকে বলছে, ও পহলে কে জামানা থা, अभी का जो जमाना है, पहले लड़का लड़की अपने आप को समझ ले उसके बाद शादी करे। তার বলার মাধ্যম হচ্ছে যে একটা ছেলে আর মেয়ে রিলেশনে থাকবে, এক বছর রইল, ছ মাস রইল, যদি তারা বুঝতে পারে যে এর সঙ্গে আমার মনের মিল খাচ্ছে, ঘর করতে পারবো, তখন তারা বিয়ে করবে। যদি মনে হয় চলবে না, আবার অন্য ছেলে গ্রহণ করবে, অন্য জোড়ার সঙ্গে। জোরে বলুন না নাউজ বিল্লাহ। এটাকে ইসলাম স্বীকৃতি দেয়? কোন ধর্মই দিবে না স্বীকৃতি। বড় কষ্ট লাগে কোথায়? ওই জায়গায় লাগে বাবা কিন্তু খুব সুন্দর উত্তর দিয়েছে। মেয়েটা বলছে আভি তো আকসার ডিভোর্স হো যা রাহা। বেশিরভাগ এখন ডিভোর্স হচ্ছে না হয়নি ছাড় তাল্লা? তার কয়েকটা মূল কারণ আছে। তার কারণ হচ্ছে, মারাত্মক কারণের দিকটা হচ্ছে, বিয়ের আগে একাধিক ছেলের সঙ্গে যদি একটা মেয়ে মিলামিশা করে, আর বিয়ের আগে যদি একটা ছেলে একাধিক মহিলার সঙ্গে মিলামিশা করে, বিয়ের পরে তাদের দাম্পত্য জীবন সুখী হতে পারে না। প্রত্যেকটা কচি কাঁচা মেয়েকে বলছি, কোরআনে আছে আল্লাহ তোমাকে যে যৌবনটা দিয়েছে, মুমিনদের আখলাক, ওই যৌবন হচ্ছে তোমার স্বামীর আমানত। পুরুষরা, যুবকরা, তোমাকে আল্লাহ তাআলা যে লজ্জা স্থান দিয়েছে, এটা তোমার স্ত্রীর আমানত যৌবনটা। এটা যদি তুমি জিনার রাস্তায় খরচ করো, তোমার দাম্পত্য জীবন সুখী হতে পারে না। আমি ইয়াসিন বলে গেলাম, জিনাতে লিপ্ত হইও না। ওই জন্যে উপযুক্ত বয়সে বিবাহ দিয়ে দাও সন্তানদের, মেয়েদের। আমাদের সমাজের একটা কি আছে, ছেলের বয়স হয়ে গেল পঁচিশ বছর, বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে। বাপকে জিজ্ঞেস করো তোমার ছেলের বিয়ে দিবে না? না না, ছেলে নিজের পায়ে দাঁড়াক তারপরে বিয়ে করবে। ও নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে শেষকালে দেখবেন ওরা ছেলেই হবে না বিয়ের পরে। আমার এক বন্ধু চাকরি পেয়েছে, চাকরি পাবো চাকরি পাবো দিয়ে বিয়ে করব, আটত্রিশ বছর বয়সে চাকরি পেয়েছে, উনচল্লিশ বছর বয়সে বিয়ে করেছে, এক বছর পরে ছেলে হয়েছে চল্লিশ বছরে। তিন বছর পরে দেখা বাজারে, ভাই বিয়ে শাদী করলে? জি জি করেছি। কটা ছেলে পিলে হলো? হুজুর একটাই হয়েছে। আর লিবে না? আচ্ছা, একটা ছেলে চল্লিশ বছরে বাচ্চা হলো, তিন বছর বয়স, চল্লিশ আর তিনে কত? কথা বলে না, তেতাল্লিশ বছর বয়স। আমি বলছি আর ছেলে নিবে না? একটাকেই ডাক্তার করব, ভালো করে মানুষ করব, হুজুর আর লিব না। আমি তুই লিবি নাকি? তোর তো আর হবে না, গোডাউন খালি। তেতাল্লিশ বছর বয়স আর ছেলে হয়, তুই তো বুড়ো হয়ে গেছিস, বিয়ের মজা পাবি কোথায়? উপযুক্ত বয়সে বিবাহ দাও। সব থেকে মারাত্মক দিক, বেঈমান কাফেররা এই মেহনত করেছে। বাবা তাকে বলেছে, डिवोर्स के पहले वजह ये है, शादी से पहले बहुत सारे लड़के के साथ संबंध करना। আচ্ছা আপনাকে বলে দিই, বিয়ের আগে দেখবেন আমাদের কথা আছে, কোনো কুকুর যদি সাত ঘাটের পানি খায়, এক ঘাটের পানি তাকে ভালো লাগবে?
তুমি সাতটা ছেলের সঙ্গে মিলামিশা করেছো, তোমাকে আর বিয়ের পরে ওই একটা ছেলে ভালো লাগবে না, সাতজনকে খুঁজতে লাগবে। ইসলাম ওই জন্য নিষেধ করেছে কোরআনে, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না, এটা কোরআন। সেই রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। আজকে বলে দিই, আপনি যে যুগটা অতিক্রম করছেন, বর্বরতার যুগ আসছে, শিক্ষিতর যুগ নয়। কেয়ামত কাছে আসছে না দূরে যাচ্ছে? কাছে আসছে। কেয়ামত করিবান, কাছে। এই জন্য মাথায় রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে পৃথিবীতে ফিরে আসবে। মডেলিং হয়ে, আজকে তো সেইগুলোই আসছে মডেলিং হয়ে। মানুষ আজকে আপনাকে দেখিয়ে দেবো, আপনাদের এলাকায় অনেক আছে, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর আর নদিয়া। আমার বর্ধমানে পাবেন না। আমাদের বর্ধমানে যদি কেউ এখন বেটার বিয়েতে যৌতুক চায়, তাকে পাড়ার লোক ঘৃণা করে। বিশ্বাস করুন, আমি আমার গ্রামে চল্লিশ থেকে পঞ্চাশটা এমন বিয়ে দেখলাম, সব বিনা পয়সায়, এক টাকা লোক। ওই জন্যই তো লাভ ম্যারেজ বেড়ে গেল। কাদের জন্য? মেয়ের বাপের জন্য, ছেলের বাপের জন্য। যৌতুক নিবে তো দেখতে পাবে সে কার মেয়েকে নিয়ে পালিয়ে এসছে, টাকাও পাবে না, পয়সাও পাবে না। যৌতুক লিয়া হালাল না হারাম? কথা বলে না এরা। যদি হারাম হয়, যে লোকটা নিজের ছেলের বিয়েতে যৌতুক নিচ্ছে সে হালাল কাজ করলো? হারাম।